কামাই থাকলে জামাই লাগে না, এমনই একটি স্ট্যাটাস কোনো এক আপু দিল, আর অমনি সেই স্ট্যাটাস ভাইরাল হয়ে গেল। এখন সেই আপুর কথাই ধরি, তাহলে একজন সচেতন পুরুষ হিসেবে এই ধরনের চিন্তা মাথায় থাকা আপুকে বলতে ইচ্ছে হলো, আপু, আপনি বা আপনারা কি মনে করেন, কামাই থাকলে কি কোনো পুরুষের আদতে কোনো বউ রাখার বিন্দুমাত্র প্রয়োজন আছে? আসলেই নাই। অ্যাকাউন্টে টাকা থাকলে প্রতি মাসেই গার্লফ্রেন্ড বদলানো যায়, এমনকি প্রতি রাতে সঙ্গিনীও ইচ্ছে মতো বদলানো যায়। এই যে পিকে হালদারকে দেখেন না, যার গার্লফ্রেন্ডের সংখ্যা বেহেস্তের হুরের সংখ্যাকেও ছাড়িয়ে গেছে। ক্যাটারিং সার্ভিস কিংবা ফুড পান্ডার যুগে রান্না করে খাওয়ার জন্য বউ লাগে না, সব এখন রেডিমেড পাওয়া যায়। ওয়াশিং মেশিন কিনে নিলে কাপড় ধোয়ার জন্য কাউকে লাগে না। আর বেশি অসুবিধা হলে হাতের কাছের লন্ড্রি তো আছেই, মাঝে মধ্যে টুকটাক অসুখ বিসুখ হলেও সেবা যত্ন করার জন্য নার্স তো আছেই। পকেটে টাকা থাকলে হাসপাতালের সুন্দরী নার্সরা বাসায় চলে আসবে। আর বাচ্চা কাচ্চা নেওয়ার কথা বলবেন, বাচ্চা কাচ্চা নেয়ার জন্য আজকাল বউ লাগে না। পয়সা থাকলে এমন বহু সুন্দরী আছে যাদের গর্ভটা পর্যন্ত ভাড়া করা যায়। আর বাচ্চা কাচ্চা তো সবার জীবনের প্রায়োরিটিও না, তাই না? তবে আপনারাই বলেন, নিজের জন্য নিজে খাল কেটে হাঙর বা কুমির আনা দরকারটা কি? এবার একটু চোখের সামনে থেকে কালো পর্দাটা সরান, শুধু একটু বাস্তববাদী দৃষ্টিতে সুস্থ মাথায় চিন্তা করুন। দেখবেন পশ্চিমা দেশের 70-80% পোলাপান এসব কারণেই এখন আর বিয়েই করে না। ওখানে অতি প্রাচীন এই সংসার করার প্রথা বিলুপ্তির পথে। এশিয়ান ছেলেপেলেরা এখনো বিয়ে শাদী করে, কারণ এসব দেশে এখনো মানুষ আল্লাহ খোদাকে মানে, সংস্কৃতি আছে, মূল্যবোধ আছে, সমাজ আছে। সমাজ ভেঙে এদেশেও যেদিন পুঁজিবাদ কায়েম হবে, সেদিন দেখবেন এদেশে থেকেও বিয়ে শাদী নামক প্রথা বিলুপ্ত হবে। সবাই বলে ধর্ম ও সমাজ শুধু নারীদের সব জায়গায় কোণঠাসা করে রেখেছে, এটা সম্পূর্ণ ভুল কথা। সমাজের কারণেই এই দেশের পুরুষদেরই আজীবন গলায় রশি বেঁধে কামলা খাটতে হয়। ধর্মের কারণেই পুরুষরা এক জীবনে হাজার হাজার ফুলের মধু আহরণ করতে পারেন না, যেমনটা ইউরোপীয়রা পারে। বললাম, জীবনটাকে শুধু অতি শহুরে ভদ্র সমাজের চোখ দিয়ে না দেখে ইউরোপের যে মেয়েটাকে $5 একটি নগ্ন ছবি বিক্রি করে জীবন চালাতে হয়, তার চোখ দিয়েও দেখবেন। ফ্যামিলি সিস্টেম যদি ভেঙে যায় তাহলে প্রাইমারি ভিকটিম কিন্তু নারীদেরকেই হতে হবে, কারণ এই ইন্ডাস্ট্রিয়াল ক্যাপিটালিজম সব নারীদেরকেই হিলারি ক্লিন্টন কিংবা অ্যাঙ্গেলা মেরকেল বানিয়ে দেয় না। বাকি সব সাধারণ নারীদের সুপার শপে বিক্রয় কর্মীর কাজ করে ঘর ভাড়া পরিশোধ করতে করতেই পার হয়ে যায় সারা জীবন। এরপর বয়স যখন 40 পার হয় তখন কোনো নাইট ক্লাবে গিয়ে একটু মনোযোগের আশায় নিঃসঙ্গ হয়ে বসে থাকতে হয়। জীবনটা বড়ই কঠিন।
আমাদের এই ভিডিও অনেক নারীবাদীদের চোখে খারাপ লাগতে পারে। আমরা এখানে নারীদের অসম্মান কিংবা হেয় করার উদ্দেশ্যে কোনো ভিডিও বানাইনি। আমরা শুধু এটুকু বোঝাতে চেয়েছি, নারী পুরুষের জন্য আর পুরুষরা নারীদের জন্য, আর এই মেলবন্ধনই আজকের পৃথিবী। যদি এমনটা না হতো তাহলে হয়তো দুটো আলাদা পৃথিবী হতো, একটি পুরুষদের জন্য আর একটি নারীদের জন্য। আমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার মতামত কমেন্টে শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।